বিশেষজ্ঞদের মতে লাল চোখের ইলিশের চেয়ে নীল চোখের ইলিশের স্বাদ বেশি হয়। আবার ইলিশের মুখ যত সরু হবে তার স্বাদও তত বেশি। তবে নীল চোখ অথবা সরু মুখের ইলিশ যাই হোক, ইলিশ মাছ কেনার আগে অবশ্যই মাছের ফুলকা দেখে নেবেন, কারণ তাজা ইলিশ চেনার অন্যতম উপায় হলো ফুলকায় লালচে ভাব। যত লাল তত তাজা। চোখও গুরুত্বপূর্ণ। এছাড়া তাজা ইলিশে থাকবে চকচকে রং, আরও ভালোভাবে বললে রূপালি ঝিলিক। অনেকে বলে সমুদ্রের নয়, নদীর ইলিশের স্বাদ বেশি, অর্থাৎ মিঠা পানির ইলিশ ভালো। এর একটা কারণ হলো ইলিশ যত সমুদ্র থেকে দূরে আসে দেহে লবণের পরিমাণ কমতে থাকে, তার স্বাদ তত বাড়ে। লোনা পানি থেকে ধরা হলে লবণাক্ত গন্ধ থাকবে, মিঠা পানি হলে এমন গন্ধ থাকবে না। নদী আর সমুদ্রের ইলিশ বোঝার উপায় হলো নদীর ইলিশ একটু বেটে খাটো হবে আর সাগরের ইলিশ হবে সরু আর লম্বা। পার্থক্য রয়েছে রঙের দিক থেকেও। নদীর ইলিশ বিশেষ করে পদ্মা আর মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল। নদীর ইলিশ চকচকে বেশি হবে, রং হবে অত্যাধিক রূপালি, আর সমুদ্রের ইলিশ অপেক্ষাকৃত কম উজ্জ্বল। পদ্মা মেঘনা অববাহিকার ইলিশের আকার পটল আকৃতির, মাথা লেজ সরু আর পেট মোটা। তবে নদীর ইলিশের স্বাদ বেড়ে যাওয়ার আরও কারণ হলো সমুদ্র থেকে ইলিশ নদীতে প্রবেশের পরে নদীর উজানে অর্থাৎ স্রোতের বিপরীতে যখন চলে তখন ইলিশের শরীরে চর্বি জমা হয়। এই চর্বির জন্যই নদীর ইলিশের স্বাদ বেশি হয়। আর কে না জানে বর্ষাকালে পাওয়া ডিম ছাড়ার আগ পর্যন্ত ইলিশের স্বাদ হয় সবচেয়ে বেশি। ইলিশ মাছ আকারে যত বড় হয় এর স্বাদ তত বাড়ে। আকারে বড় ইলিশকে অনেকে পাকা ইলিশ বলে থাকে। সাধারণত বড় ইলিশ আড়াই থেকে তিন কেজি ওজনের হয়, তবে প্রচলিত রয়েছে এক কেজি থেকে সোয়া এক কেজি পরিমাপের ইলিশের স্বাদ দারুণ হয়। ইলিশ সবচেয়ে বেশি সুস্বাদু হয় বর্ষার মাঝামাঝি সময়ে। এ সময় যখন ইলিশে গুঁড়ি বৃষ্টি হয় তখন নদীতে পাওয়া ইলিশের স্বাদ সবচেয়ে বেশি হয়ে থাকে। লোনা ও মিঠা পানির ওপর নির্ভর করে ইলিশের স্বাদ বাড়ে আর কমে। এক্ষেত্রে নদীর ইলিশের স্বাদ বেশি হয়। ডিম ছাড়ার আগের ইলিশ বেশি তেলযুক্ত আর সুস্বাদু থাকে। ডিমওয়ালা কিংবা ডিম ছাড়ার পরের ইলিশের পেটি অনেকটা পাতলা হয়ে যায়, তখন স্বাদ কিছুটা কমে যায়। আগস্ট মাসের দিকে ইলিশ ডিম ছাড়তে শুরু করে। ডিমওয়ালা ইলিশ চ্যাপ্টা আকৃতির হয়। এ ধরনের ইলিশের পেট টিপলে পায়ুপথের ছিদ্র দিয়ে ডিম বের হয়ে আসে। স্বাদের দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে পদ্মার ইলিশ। এর কারণ আসলে পদ্মার ইলিশ সমুদ্র থেকে স্রোতের উল্টো পাশে প্রতিদিন কমপক্ষে সত্তর কিলোমিটার সাঁতার কেটে নদীতে পৌঁছায়। স্রোতের উল্টো দিকে খোলা পানি দিয়ে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে এদের গায়ের রং সাদা চকচকে হয়ে ওঠে। পদ্মার পানিতে পলি বেশি থাকায় তা ঘোলাটে হয়। এর ফলে এতে ডায়াটম নামে এক ধরনের শৈবাল তৈরি হয়। ইলিশ সেগুলো খেয়ে পুষ্টি পায়, ফলে এর স্বাদ হয় সবচেয়ে ভালো।
আর এই স্বাদের কারণেই পদ্মার ইলিশের এত সুনাম। দুঃখের বিষয় হলো, আমাদের দেশে সারা বছর যে টনে টনে ইলিশ ধরা পড়ে তার মাত্র দশ শতাংশ আসে পদ্মা থেকে। বড় অংশ ধরা হয় মেঘনা আর উপকূলীয় নদী এবং বঙ্গোপসাগর থেকে। মেঘনায় থাকে সবুজ নীলাভ শৈবাল, যা খেয়ে ইলিশ সুস্বাদু হয়, তবে তা পদ্মার মতো হয় না। অন্যদিকে সমুদ্রের ইলিশ খায় সামুদ্রিক শৈবাল, এদের স্বাদ অন্য দুটির চেয়ে কম হয়। ডিমওয়ালা ইলিশের পেট টিপলেই মাছের পায়ুর ছিদ্র দিয়ে ডিম বেরিয়ে আসে। অন্যদিকে ডিম ছাড়া মাছের পেট আলগা বা ঢিলা থাকে। ইলিশ মানুষ খায় মূলত এর স্বাদের জন্য, আর তাই ছোট ইলিশ বা জাটকা কখনোই কেনা উচিত নয়। এইসব ইলিশের স্বাদ হয় না। আবার যেসব ইলিশ দীর্ঘদিন কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয় সেগুলোর স্বাদও কম হয়। তাজা ইলিশ খেতে চেষ্টা করুন, তাহলেই আসল স্বাদ পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।